Job News And Educational Academy তোমাদের প্রত্যেকে স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ পর্ব নম্বর সাত। আজকের এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রত্যেকদিন রাত্রি দশটায় তোমরা ক্লাস পেয়ে যাবে। এছাড়া তোমরা যদি ব্যাচে ভর্তি হতে চাও তাহলে রেজিস্ট্রেশন ফি রয়েছে পাঁচশো টাকা, মান্থলি রয়েছে পঞ্চাশ টাকা। এটা তোমাদের ইন্টারভিউ পর্যন্ত চলবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রাইমারি ইন্টারভিউর জন্য আমাদের তিনটে বই লেখা কমপ্লিট হয়ে গেছে ইতিমধ্যে। তিনটে বই যদি একসাথে নাও তাহলে এক হাজার একশো টাকার মধ্যে পেয়ে যাবে। আলাদা আলাদা করে নিলে কিন্তু প্রাইসটা একটু বেশি হবে। বেশ, প্রশ্ন শুরু করছি, তোমরা নিজের মতো প্রশ্নের উত্তর দিতে পারো কমেন্টে, আমি দেখে নেব। দেখো কি বলেছে, ক্লাসে শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ করতে আপনি কিভাবে পড়াবেন? আকর্ষণীয় গল্প, ছবি এবং উদাহরণ ব্যবহার করতে হবে। এছাড়া খেলাধুলা ও আলোচনা করিয়ে শেখাতে হবে। তারপরে গল্পের মাধ্যমে, একটা নাটকের মাধ্যমে এইভাবে পড়াতে হবে। আপনার স্কুলে যদি কোনো বিশেষ চাহিদা সম্পন্ন শিশু থাকে আপনি কি করবেন? শিশুটির প্রয়োজন বুঝে তাকে বিশেষ সাহায্য করব, ধৈর্য ধরে যত্ন নেব এবং তাকে অন্যদের সঙ্গে সমান আচরণ করব। একদম গুরুত্বপূর্ণ, সমান আচরণটা করতে হবে, তাকে বুঝতে দিলে হবে না যে সে আলাদা। আপনি আপনার স্কুলের উন্নতির জন্য কী কী পদক্ষেপ নেবেন? শিক্ষকদের মধ্যে সহযোগিতা বাড়াবো, ক্লাসের পরিবেশ ভালো করব, শিক্ষার্থীদের জন্য কার্যকর পাঠ পরিকল্পনা করব। দেখো এখানে যে প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি এগুলো আমি নিজের মতো করে সাজিয়ে দিচ্ছি। তোমরা কি করবে, তোমরা বিষয়টি ভালো করে বুঝবে, তারপর নিজের মতো করে বলবে। নিজের মতো করে না বললে ওনাদের কাছে এটা মনে হবে যে তুমি মুখস্থ করে বলছো। মুখস্থটা করবে কিন্তু সেটা নিজের মতো করে। তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আপনি যদি বাড়ি থেকে দূরে চাকরি পান তাহলে কি করবেন? প্রথমে স্কুলের কাছাকাছি থাকার চেষ্টা করব, কারণ এতে ক্লাসে সময় মতো পৌঁছানো সহজ হবে। তবে যদি না হয় তাহলে বাড়ি থেকে যাতায়াত করব, পরিকল্পনা করে নিরাপদ ও সময় মতো পৌঁছানোর ব্যবস্থা করব। কোন সালে গ্র্যাজুয়েশন পাস করেছেন? আপনার গ্র্যাজুয়েশন পাসের সালটা তোমাকে জানতে হবে। আপনি কোথায় থাকেন, গ্রাম, ঠিকানা, শহর, এগুলো জানতে হবে ভালো করে। আপনার বাবা কী করেন পেশাগত দিক থেকে সেটা জানতে হবে ভালো করে, তোমাকে গুছিয়ে বলতে হবে। আমি জানতে হবে এই জন্য বলছি, তোমাকে আগে থেকে এগুলো তৈরি করে গুছিয়ে ভালো করে লিখতে হবে খাতায়, তা না হলে যদি হঠাৎ করে বলতে যাও সমস্যা হবে। তারপরে দেখো, মিড ডে মিল শিক্ষার ক্ষেত্রে কী উপকার করছে বলুন, এটা বলেছে। মিড ডে মিল শিক্ষার্থীদের পুষ্টি নিশ্চিত করে, এতে ছাত্রদের বিদ্যালয়ে আসার আগ্রহ বাড়ায়, শিক্ষার মানকে উন্নত করে। তারপরে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, নামের অর্থগুলো তোমাকে খুব ভালো করে জানতে হবে, এগুলো তো অবশ্যই জানতে হবে, লিখে দেওয়া হয়েছে। আপনার নামের সাথে সম্পৃক্ত বিখ্যাত ব্যক্তির নাম তোমাকে জানতে হবে, তোমার নামের সঙ্গে যদি সম্পৃক্ত থাকে তাহলে তোমাকে সেটা বলতে হবে। তারপর হচ্ছে আপনার বংশ পরিচয় বা নামের সাথে পদবি থাকলে সেই সম্পর্কিত কিছু তথ্য জানতে হবে। বুঝতে পারছো কত কিছু জানতে হবে? তাহলে এই বিষয়গুলো নিখুঁতভাবে জানতে হবে এবং তোমাকে যে যখন প্রশ্ন করবে নিজের সম্বন্ধে, নিজের সম্বন্ধে খুব ভালো করে প্র্যাকটিস করবে, বারবার বলছি। তারপরে দেখো, আপনার জেলা বিখ্যাত কেন? আমার জেলা বিখ্যাত এই সমস্ত স্থানের জন্য, এগুলো তোমাকে নিজেকে খাতায় নোট করতে হবে, এগুলো ব্যাচে করানো হবে ইন্ডিভিজুয়াল ক্লাসে। তারপর দেখো, ভাইবার দিনের ইংরাজি, বাংলা তারিখ ও বিশেষ দিবস সম্পর্কে জানতে হবে। অর্থাৎ তোমার যেদিন ইন্টারভিউ হবে সেই দিনের সম্পর্কে খুব ভালো করে জানতে হবে। বিশেষ দিবস যেমন স্বাধীনতা দিবস, বাংলা নববর্ষ ইত্যাদি সম্পর্কে ধারণা রাখতে হবে। যদিও স্বাধীনতা দিবসের দিনে কোনো রকম ইন্টারভিউ হবে না। তারপর দেখো, পার্শ্ব শিক্ষক কথাটি কেন বলা হয়?
পার্শ্ব শিক্ষক বলতে বোঝায় সেই শিক্ষক যিনি প্রধান শিক্ষকের পাশে থেকে ছাত্রদের সাহায্য করেন, ক্লাস পরিচালনায় সহায়তা করেন। বেশ, যদি কোনো শিক্ষার্থী বারবার অকৃতকার্য হয় তাহলে একজন শিক্ষকের কি করা উচিত? শিক্ষককে ধৈর্য ধরে তার দুর্বলতা খুঁজে বের করতে হবে, তাকে ভালো করে বুঝিয়ে শেখাতে হবে এবং তাকে উৎসাহ দিয়ে সাহায্য করতে হবে যাতে সে ভালো ফল করতে পারে। তারপরে দেখো, জীবনে সাফল্য লাভের জন্য ছাত্রদের আপনি কিভাবে অনুপ্রাণিত করবেন? উত্তর, আমি তাদের বলবো পরিশ্রম করলে সাফল্য আসবে, ধৈর্য ধরে পড়াশোনা করতে হবে, স্বপ্ন দেখা ভালো কিন্তু কঠোর পরিশ্রম করতেই হবে। একজন ছাত্র আপনার ক্লাসে দেরি করে এসেছে, আপনি কি করবেন? আমি তাকে শান্তভাবে বলবো দেরি করা ঠিক নয়, সময় আসলে ভালো হবে, কারণ সময় মেনে চলা অনেক প্রয়োজন। রাইট টু এডুকেশন সংবিধানের কোন ধারায় রয়েছে? রাইট টু এডুকেশন সংবিধানের ছিয়াশিতম সংশোধনী একুশ নম্বর ধারায় রয়েছে। কোঠারি কমিশন কবে প্রবর্তিত হয়েছিল? উনিশশো তিরানব্বই সালে। মন্তেশ্বরী শিক্ষা ব্যবস্থার প্রবর্তককে? মন্তেশ্বরী শিক্ষা ব্যবস্থার প্রবর্তক হলেন ডক্টর মারিয়া মন্তেশ্বরী। তাহলে আজকে এই পর্যন্ত। বেশি যদি লাইক পাই তাহলে ক্লাসের ডিউরেশনটা নেক্সট দিন থেকে আমি অবশ্যই বাড়াবো। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। তার আগে গুরুত্বপূর্ণ বিষয় আমি তোমাদেরকে বলে দিই, যদি আমাদের চ্যানেলের পক্ষ হতে এই বইগুলো পারচেস করতে চাও, দেখো প্রাইমারি ইন্টারভিউ ডেমো বই সমস্ত ডেমো রয়েছে, প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সমস্ত ডেমো রয়েছে। এখন পারচেস করলে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে, অফার রয়েছে। তারপরের যে বইটি রয়েছে সেটা হচ্ছে প্রাইমারি ইন্টারভিউ মাস্টার বুক, এটার মধ্যে টেট দু হাজার চোদ্দো সতেরো বাইশের বিগত বছর প্রশ্ন উত্তর সংযুক্ত রয়েছে, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে। আর একটা বই হচ্ছে প্রি প্রাইমারি ক্লাস ফাইভ, এটা তুমি তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে। এবার তুমি যদি সবগুলো একসাথে নাও তাহলে এক হাজার একশো টাকার মধ্যে সমস্ত বই তুমি পেয়ে যাবে। যদি পারচেস করতে চাও, একটু আগেই তোমাকে যে নাম্বারটা আমি দেখালাম ওই নাম্বারটাই আমাদের ফোনপে নাম্বার, ওইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। বইগুলো তোমরা হার্ড কপি রূপে বাড়িতে পেয়ে যাবে। পে করার পরে তুমি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেবে, নিজের নাম, ঠিকানা, কোথায় নিতে চাও সেটা লিখে দেবে। ম্যাক্সিমাম বারো থেকে তেরো দিনের মধ্যে হার্ড কপি বাড়িতে পৌঁছে যাবে।